লঙ্কান প্রিমিয়ার লিগে আজকে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের দুই সুপারস্টার ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। এখন প্রশ্ন হচ্ছে, দুইজনই কি সুযোগ পাবেন প্লেইং ইলেভেনে? তাসকিনকে নিয়ে অনেকে সন্দেহ করলেও শরীফুলের বিষয়ে অনেকে নিশ্চিতভাবে বলছেন যে শরীফুলের আজকে অভিষেক হতে যাচ্ছে ক্যান্ডি ফ্যালকনের হয়ে। কেননা তারা ব্যাখ্যা হিসাবে বর্ণনা করছেন যে ক্যান্ডির ফাস্ট বোলাররা ভালো করতে পারছে না, দুই ম্যাচই হজম করতে হয়েছে বড় বড় স্কোর। তো যার কারণে শরীফুলের সাথে চুক্তি করেছে ক্যান্ডি যে অন্তত পেস আক্রমণটা একটু শক্তিশালী হয়। তো নিশ্চয়ই তাকে বসানোর জন্য তো আর তাকে নেওয়া হয়নি, নিশ্চিতভাবেই তাকে খেলাচ্ছে ক্যান্ডি ফ্যালকন, এরকমটাই ধারণা করছেন অনেকেই। অন্যদিকে তাসকিন আহমেদকে নিয়ে সন্দেহ করছেন অনেকেই যে আজকেও খেলাবে কিনা কলম্বো স্ট্রাইকার্স তাকে। অনেকে বলছেন অবশ্যই তাসকিনের মতো বলারকে খেলানো উচিত। তাসকিনের মতো বলার যদি আপনার প্লেইং ইলেভেনে থাকে তো অবশ্যই আপনি একটু অ্যাডভান্টেজটা বেশিই পাবেন, কেননা তাসকিন নতুন বলে দুর্দান্ত। তো এই অ্যাডভান্টেজটা অবশ্যই কলম্বো স্ট্রাইকার্সের নেওয়া উচিত। অন্যদিকে বাংলাদেশি ভক্তরা তো দুজনকেই দুই টিমের প্লেইং ইলেভেনে দেখার জন্য বেকুল হয়ে আছেন, অধীর আগ্রহে বসে আছেন এই দুজনকে একসাথে দেখার জন্য। এখন দেখা যাক দুজনেরই সুযোগ হয় কিনা প্লেইং ইলেভেনে, এটা তো সময় বলে দিবে।